হাকিমপুর সীমান্তে একের পর এক ফিরে যাচ্ছে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা। ভোটার তালিকা সংশোধন ঘিরে আতঙ্কে খালি ঝুপড়ি ধুধু করছে গোটা তল্লাট। উত্তর 24 পরগনার স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে ভোটার তালিকার নিবিড় সংশোধনী অভিযান শুরু হতেই ফের আলোচনার কেন্দ্রে উঠে এসেছে বাংলাদেশে অনুপ্রবেশকারী ইস্যু। নিউ টাউন থেকে বেলগড়িয়া পরপর ঝুপড়ি খালি হয়ে যাওয়ার ঘটনা সামনে আসতে এলাকায় উদ্বেগ ছড়িয়েছে। পরিচয়পত্রহীন বহু মানুষ আতঙ্কে সীমান্তের দিকে ছুটছেন। জিজ্ঞাসাবাদে এক বাংলাদেশি যুবক জানিয়েছেন, ভোটার কার্ড নেই, আধার নেই, পেটের দায়ে এসেছিলেন, কাজ করতেন মিস্ত্রি। SIR অভিযান শুরু হয়, কাগজপত্রের অভাবে দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। একজন মহিলা জানান, সবাই এসেছিল বলেও তিনি এসেছিলেন। লক্ষ্মীর ভাণ্ডার পান না, দালালের মাধ্যমে 2500 টাকা খরচ করে এপারে ঢুকেছিলেন। অন্য এক যুবক বলেন, তিনি দালালের হাত ধরে আসেননি, রাতে নদীর সাঁতরে এসেছিলেন এবং এখানে জঞ্জালের কাজ করতেন। পরিচয়পত্র না থাকায় তিনিও ফিরছেন। এদিকে কয়েকশো মানুষ কয়েকদিন ধরে ত্রিপল টাঙিয়ে খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছিলেন। তাদের বাংলাদেশে পুশব্যাক করতে বিএসএফ বিজেপির মধ্যে আলোচনা চলে। সূত্রের খবর, এখনও পর্যন্ত প্রায় 1,7500 মানুষকে ফেরত পাঠানো হয়েছে। হাকিমপুর এলাকায় গিয়ে দেখা যায়, ত্রিপল বিছিয়ে শুয়ে আছে রাস্তার ধারে, ছোট ছোট বাচ্চা নিয়ে, চারিদিক ফাঁকা, খোলা আকাশের নিচে। দাবি, খিদে ও কর্মসংস্থানের অনিশ্চয়তা নিয়ে যারা এপার এসেছিলেন, এবার তারা আতঙ্কে সীমান্ত পার হয়ে ফিরছেন। ওপারেও তাদের জীবনযুদ্ধ কতটা কঠিন হতে চলেছে তা নিয়েও প্রশ্ন উঠছে।
কোথায় থাকতেন দাদা? কোথায় থাকতেন? কোথায় থাকতেন?
বললাম তো, এখানে অনেক লোকেরকে বললাম, আবার নতুন করে এত বলার আছে। হ্যাঁ, দমদমে থাকতাম।
কিসের কাজ করতেন আপনি?
আমি টোকাইয়ের কাজ করতাম, এই মিস্ত্রি পাটির সঙ্গে কাজ করতাম।
আপনার বাংলাদেশের বাড়ি কোথায় তাহলে? বাংলাদেশের?
সাতক্ষীরায়।
2 বছর আগে এসেছিলেন?
হুম।
কি নাম আপনার?
শাহিন।
মানে আপনার ফ্যামিলি কি ওখানেই আছেন না এখানে?
হুম, ওখানে।
আপনি কি একাই এসেছিলেন? কত টাকা লেগেছিল যখন এখানে এখানে এসেছিলেন?
12,000 মতন লেগেছিল।
পার এক একজনকার 12,000 টাকা।
আপনারা কতজন এসেছিলেন সেই সময়?
তা তো বলতে পারবো না, এক দলে অনেক লোক এসেছিল।
মানে আপনার সঙ্গে আরও সবাই এসেছে?
না, আমার স্বামী একা এসেছিলাম।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে সবাই।
সবাই কে কে? বিয়েটা?
মা, বাপ, ভাই, ভাই ব্যাগার, বাল বাচ্চা সবাই আছে।
সবাই আছে।
তাদের আসা যাওয়া ছিল এখানে?
না না, আমি না, আমি এই ফার্স্ট প্রথমে আর এই শেষ।
মানে 2 বছর ধরে আপনি আর যাননি? এখানে
আর আসবে কি এদিকে?
না, আর প্রয়োজন পড়ে না আসার।
তোমার ওই বাংলাদেশের ডকুমেন্টটা দেখাও না, যেটা দেখিয়ে তো তোমাকে যেতে হবে, নইলে তুমি তো এমনি তো যেতে পারবে না।
এইখানে কোনো আধার কার্ড, এইখানে কোনো আধার কার্ড, ভোটার কার্ড করিস?
যেখানে দেখানো সেখানে ঠিকই দেখাবো দাদা। না না।